আড়ালে বদনাম করে এসে যারা সামনে ভালো সাজে তাদেরকে গরম তেলে মাছ ভাজার মতো করে ভাজতে খুব ইচ্ছে করে আমার। ওই সব মানুষের চেহারাগুলো যখন সামনে আসে তখন আমি কিন্তু হলুদ, মরিচ, নুন মাখিয়ে রাখি। সময় আর সুযোগ পেলে গরম কড়াইয়ের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। তাদের এত ইচ্ছে করে আমার। সময় আর সুযোগ পেলে আড়ালে বদনাম করবে, অথচ সামনে এসে দেখাবে, দেখো কত ভালো তোমার কাছে আমি। সেই সমস্ত মানুষদের শুধু মাছ ভাজার মতো করে গরম তেলে উল্টে পাল্টে ভেজে নিলে খুব ইচ্ছে করে আমার, খুব ইচ্ছে করে। যখন তাদের সামনে চেহারাটা চলে আসে, কড়াইয়ের মধ্যে হলুদ, লঙ্কা, মরিচ, নুন মাখিয়ে উল্টে পাল্টে বৃষ্টি করে ভেজে নেব সেই সব মানুষদেরকে। তবে আমার খুব মজা হবে, খুব ভালো হবে গরম তেলের মধ্যে।